এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে এটা থেকে কিভাবে আমরা একটা অ্যামাউন্ট ডিপোজিট করতে পারি। একটা নতুন মেম্বার এখন অ্যাড করে দেখাবো। আর আমরা উইথড্র করলে যদি কোনো টাকা উইথড্র করি সেক্ষেত্রে আমাদের ডিসপ্লেটা কেমন আসে এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। একটু এই অ্যাপ্লিকেশনটা সম্পর্কে আরেকটু যদি বিস্তারিত বলি যে আমাদের গ্রামের আমরা কয়েকজন সদস্য মিলে চিন্তা করলাম যে প্রতি মাসে আমরা অল্প অল্প পরিমাণে টাকা জমাবো এবং বছর শেষে এই টাকাটা থেকে কোনো কিছু একটা করব। এই চিন্তা থেকে আসলে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের যারা এই উদ্যোগ নিছি তারা হচ্ছে সবাই কাগজে কলমে লিখতো। তো পরে আমি একজন যেহেতু অ্যাপস ডেভেলপার, তো চিন্তা করলাম যে আমি কেন কাগজে কলমে লিখবো, আমি একটা অ্যাপ্লিকেশন তৈরি করে দিই যাতে করে তাদের সুবিধা হয়। তো এরকম অনেকের এরকম ছোট ছোট সংগঠন থাকতে পারে যারা হচ্ছে যে প্রতি মাসে বা প্রতি সপ্তাহে কিছু টাকা জমা রাখেন, সেই টাকাটা একটা সময় সেটা দিয়ে বিভিন্ন ভালো কোনো কাজের উদ্দেশ্যে ব্যবহার করতে পারেন। তো এই ট্র্যাকিংগুলো আপনারা আপনাদের মতো করে সুন্দরভাবে রাখতে পারবেন, যার উদ্দেশ্য করে এরকম একটা কমন অ্যাপ্লিকেশন তৈরি করছি। এখন একটা আমরা নিজেরা ব্যবহার করি, যদি আপনাদের কারো লাগে আমাকে বললে আমি তৈরি করে দিতে পারবো খুব সহজে। বা যদি কেউ শিখতেও চান যে এটা আমি কীভাবে বানাইলাম বা তৈরি করলাম, তাহলে আমি তাকে দেখাই দিতে পারবো, কোনো সমস্যা নেই। এখন আসি যে আমরা এই মুহূর্তে অ্যাডমিন হিসেবে লগ ইন করা আছি। আমি চাচ্ছি এই একটা টাকা এখানে আমার দেখতে পাচ্ছি 200 টাকা ডিপোজিট করা আছে। এই পূর্বের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে প্রশান্ত হালদার যে ব্যক্তি সে 200 টাকা এখানে ডিপোজিট করেছে। তাহলে প্রশান্ত হালদারে যখন ক্লিক করতেছি তখন আমি দেখতে পাচ্ছি যে পেইড this month, অর্থাৎ এই মাসে সে পে করেছে। কয়টা পেমেন্ট এখন পর্যন্ত একটা পেমেন্ট করছে। কত টাকা পে করা হয়েছে? 200 টাকা। তার মানে সে এখানে কিন্তু টোটাল হিস্ট্রিটা চলে আসছে যে অক্টোবরের 25 তারিখে আমি 200 টাকা পে করেছি। ওকে, এখন যদি এমন হতো যে এই একই ব্যক্তি, সরি আমরা তো অ্যাড মেম্বারে চলে গেলাম, যদি এরকম হইতো যে একই ব্যক্তি এখানে যখন ক্লিক করতেছে যে প্রশান্ত হালদার যদি একই ব্যক্তি যে আরও 3000 টাকা পে করলো, 3000 টাকা পে করলো কোন মাসে, এটা আমরা ধরেন পূর্বের মাসে দিলাম যে সেপ্টেম্বর মাসে সে 3000 টাকা পে করলো। তাহলে কি সিনারিওটা হবে যে এই একই ব্যক্তি কিন্তু দুইবার পে করলো, রাইট? তো আমার পূর্বে ব্যালেন্স ছিল দেখেন 200 টাকা, এখন অটোমেটিকলি হয়ে গেছে 3200 টাকা। কিন্তু এই 13 জন পেইড, কিন্তু 13 জনের ভিতরে একজনই পে করছে। এখন এখানে দেখেন পেইড মেম্বার 1, এবং আমি যদি এখানে আসি প্রশান্ত হালদারে যদি যায় তাহলে দেখতে পাচ্ছি যে এখানে টু পেমেন্ট মিনস সে দুইবার টাকাটা পরিশোধ করছে। তার টোটাল এখন পর্যন্ত পরিশোধ করা হয়েছে 3200 টাকা।
তার দেখেন কবে কবে পে করা হয়েছে, সেপ্টেম্বরের আজকের দিনেই, অর্থাৎ সেপ্টেম্বরের 25 তারিখে আজকে সে পে করেছে। একবার 200 টাকা পে করেছে, আর একবার অক্টোবর মাসের 200 টাকা, আর সেপ্টেম্বর মাসে 3000 টাকা। তাহলে কিন্তু আমরা সুন্দরভাবে একজন ব্যক্তির হিস্টোরি আমরা এখানে রাখতে পারছি যে কে কোন মাসে কত টাকা দিল। এটা আপনি ডেট ওয়াইজ, উইকলি ওয়াইজও করতে পারেন। এটা আপনাদের আসলে অর্গানাইজেশনের উপরে নির্ভর করবে যে কিভাবে করতে যাচ্ছেন। এখন আমরা যদি একটু আসি যে আমার এখন সর্বমোট টাকা আছে, আমি যদি দেখি একটু ড্যাশবোর্ডটা, যে সর্বমোট আমার 3200 টাকা আছে, একজন ব্যক্তি পে করেছে। দরকার হলে আমরা আরও একজন ব্যক্তির একটা টাকা অ্যামাউন্ট পে করে দিই, তাহলে আমাদের হয়তো ট্র্যাকিংটা আরও সুবিধা হবে। আমি এখান থেকে কোনো একটা নাম সিলেক্ট করে দিলাম যে শুভ মৃধা, এ হচ্ছে এখান থেকে আরও 500 টাকা দিল। কোন মাসে দিল? অক্টোবর মাসে পে করলো। তার মানে আমার সাকসেসফুলি পেমেন্টটা কমপ্লিট। এখন আমি দেখতে পাচ্ছি আমার টোটাল ব্যালেন্স হয়েছে, ডিপোজিট হয়েছে 3700 টাকা, অ্যাভেলেবেল আছে 3700 টাকা। আমার কয়জন ব্যক্তি এবার পে করলো? দুইজন ব্যক্তি পে করছে টাকাটা। এখন আমি যদি দেখি এখানে কিন্তু আমার আগে ছিল 12, এখন আমি দেখতে পাচ্ছি 11 জন আনপেইড, দুইজনে পেইড। তো পেইড কে কে আমি যদি ক্লিক করি পেইড, অটোমেটিক কিন্তু দেখতে পাচ্ছি যে প্রশান্ত হালদার সে দুইবার পেমেন্ট করছে, শুভ মৃধা সে একবার পেমেন্ট করছে। আমি যদি শুভ মৃধায় ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি যে শুভ মৃধা 500 টাকা পে করছে। কবে পে করছে? আজকের দিনে। কোন মাসেরটা পে করছে? অক্টোবর মাসেরটা সে পে করছে। Okay fine. এখন আমরা আসি যে আমাদের কোনো একটা পারপাসে এখন এই যে 3700 টাকা আমাদের যে জমা হয়েছে 3700, এইখান থেকে আমার 300 টাকা বা 400 টাকা আমার কোনো একটা ভালো একটা কাজে দিতে হবে। হতে পারে না এমন সিনারিও যে কাউকে এখান থেকে উঠাইয়া কোনো একজন দুস্থ মানুষকে একটা সহযোগিতা করতে হবে। তো আমরা এখান থেকে একটা 300 টাকা উইথড্র করি। তাহলে আমি যখনই উইথড্রোতে আসতেছি তখনই প্রথমে কি দেখতে পাচ্ছি যে অ্যাভেলেবেল ব্যালেন্স আছে আমার 3700 টাকা। এখন আমি কত টাকা উইথড্র করবো? আমি বলে দিলাম যে আমার বা 350 টাকা আমি উইথড্র করলাম। কোন পারপাসে? এখানে হচ্ছে আর্জেন্ট, যে কোনো একটা পারপাস লিখে দিলাম যে আর্জেন্ট নিড। উইথড্র বাই কে এটা উইথড্র করছে আমি লিখে দিলাম, একজনের নাম লিখে দিলাম যে শান্ত বা নাম লিখে দিলাম। নোটস, যদি এখানে অপশনাল নোট থাকে যে এমার্জেন্সি, আপনারা আপনাদের মতো করে নোটসগুলো লিখে দিতে পারেন। এখন যদি আমি উইথড্র অ্যামাউন্ট দেই তখন আমি দেখতে পারবো যে দেখেন উইথড্র সাকসেসফুলি আমার কমপ্লিট। এখন আমার আগে ছিল কত? 3700 টাকা, রাইট? এখন কিন্তু আমার 350 টাকা আমি উইথড্র করে ফেলছি। তো এখন এখানে কিন্তু অ্যাভেলেবেল যে ব্যালেন্সটা, আমার কিন্তু অ্যাভেলেবেল ব্যালেন্স দেখেন 3350 টাকা, কারণ আমি 3700 টাকা আমার টোটাল আমি জমা রাখছি। ডিপোজিট এখান থেকে আমি উইথড্র করছি 350 টাকা। এইখানে দেখেন ড্যাশবোর্ডে একটা পরিবর্তন হঠাৎ করে দেখেন যে রিসেন্ট উইথড্র, রিসেন্টলি আমি উইথড্র করছি কত টাকা? 350 টাকা।
এবং আর্জেন্ট নিড, এখানে কিন্তু কমেন্টস দেখা যাচ্ছে যে আর্জেন্ট নিড, কে কার দ্বারা এই টাকাটা উইথড্র করা হয়েছে, বাই শান্ত, কত তারিখে, অক্টোবরের 16 তারিখে, কী পারপাস ছিল, এমার্জেন্সি পারপাস ছিল। তাইলে এখানে কিন্তু সুন্দরভাবে আমি অ্যাভারেজে সমস্ত কিছু ডিটেলস সহকারে দেখতে পাচ্ছি। তাহলে দেখেন আমি একেবারে আমার কত টাকা জমা আছে, কত টাকা এখন বর্তমান কারেন্ট ব্যালেন্স আছে, কয়জনে পেড করছে, রিসেন্ট যে আমি টাকাটা উইথড্র করলাম 350 টাকা, সেটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবং পেমেন্ট স্ট্যাটিস্টিক্সে দেখেন পেইড, আনপেইড, অ্যাভারেজে কত টাকা। আমি এখানে চাইলে যে কোনো মানুষের নাম লিখেও সার্চ দিতে পারবো যে শুভ, আমি শুভ লিখলাম, দেখেন সাথে সাথে শুভ চলে আসে। আমি এখানে মোবাইল নাম্বার লিখে সার্চ করতে পারবো, আমি এখানে ওই ব্যক্তির সমস্ত কিছু লেখা সার্চ করতে পারবো। দেখেন আমি যখন একটা ব্যক্তিকে অ্যাড করতেছি তখন কিন্তু কী কী ইনফরমেশন দিচ্ছি, ফুল নেম দিচ্ছি, ফোন নাম্বার দিচ্ছি, মেম্বার সে রোলটা কি প্লে করতেছে, ইমেল দিচ্ছি, অ্যাড্রেস দিচ্ছি, ফাদারের নাম দিচ্ছি, অকুপেশন সে কোন পেশায় আছে, এনআইডি নাম্বার দিচ্ছি, এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি। যখন অ্যাড করতেছি, এখন আমি যখন একটা ব্যক্তিকে সার্চ দিতেছি, যে কোনো ক্রাইটেরিয়া ধরে আমি তাকে কিন্তু সার্চ করে বের করতে পারবো। এখান থেকে আমি জাস্ট সার্চ করেও বের করতে পারবো, আমি চাইলে এখান থেকে সর্ট আউট করেও বের করতে পারবো। তাহলে আমরা আমাদের যাদের ছোট ছোট এরকম অর্গানাইজেশন আছে যে 10 জন ব্যক্তি মিলে কিছু টাকা জমাচ্ছে, পরবর্তীতে এক বছর শেষে বা 2 বছর বা 5 বছর পরে এই টাকাটা জমে একটা কিছু করবে, তো এই যে হিসাবটা, এই হিসাবটা খুব সহজে যেন রাখতে পারা যায় এরকম চিন্তা করি আমি একটা অ্যাপ্লিকেশন বানিয়েছি। আমরা এখন নিজেদের ব্যবহারের জন্য তৈরি করছি। যদি কারো প্রয়োজন হয় যে না এই ধরনের অ্যাপ্লিকেশন আমারও প্রয়োজন, আমি এটাকে আরও আপনাদের যেই কোনো ফিচার আমি এখানে অ্যাড করে দিতে পারবো। যে দিন শেষে যদি রিপোর্ট চান, বিভিন্ন এক্সেল শিটে রিপোর্ট লাগবে, ইজিলি খুব আমি এটা সুন্দরভাবে করে দিতে পারবো। যে আমাদের সদস্যদের এখানে যতজন সদস্য আছে তাদের লিস্ট দরকার, ইনফরমেশনগুলো দরকার।